আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। জ্যামিতি করা যাক, এসো জ্যামিতি শিখি। ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। কোণ এ সমান সমান 60 ডিগ্রি, কোণ বি সমান সমান 90 ডিগ্রি হলে কোণ এসিডির মান কত? এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, তাহলে কি হবে? 90 60 ডিগ্রি ইন্টু এক্স সমান সমান 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা কত হচ্ছে? 150 মাইনাস 150 সমান সমান 30 ডিগ্রি, এটা হবে 30 ডিগ্রি। তাহলে আমরা জানি সরলরেখা, একটা সরলরেখার কোণ কত থাকে? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বাদ দিলে হচ্ছে 150 ডিগ্রি, এটা 150 ডিগ্রি। কোণ এসিডি মান 150 ডিগ্রি। ধন্যবাদ।